তো বন্ধুরা, আমি চলে আসলাম চ্যাটজিপিটির ভিতরে। তো আপনারাও Chatgpt নামিয়ে নেবেন, তার লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। সেখানে ক্লিক করে প্লে স্টোরে গিয়ে Chatgpt ওপেন করে নেবেন। তো চ্যাটজিপিটিতে এখন কিভাবে কাজ করবেন, কিভাবে বললে আপনাকে একটা প্রফেশনাল থাম্বনেইল তৈরি করে দেবে, আজকে সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে সুন্দরভাবে দেখানো হবে। সো বন্ধুরা, আমি এখন চ্যাটজিপিটিকে বলবো আমাকে একটি ইউটিউব থাম্বনেইল তৈরি করে দিবেন। তো আমি এভাবে কোশ্চেন করলাম, অবশ্য তারা উত্তর দেবে। দেখেন উত্তরটি দিয়ে দিয়েছে, উত্তরটি দেখেন তারা কি বলেছে। তো আমি এত বিস্তারিত পড়ে শোনালে ভিডিওটি খুব লং হয়ে যাবে, তো আমি বিস্তারিত বলছি না। আমি নেক্সট স্টেপে কি লিখব সেটা অবশ্য দেখতে থাকবেন। সো বন্ধুরা, ধরেন আমি একটি তাণ্ডব মুভির থাম্বনেইল তৈরি করবো। তো আমি এখন চ্যাটজিপিটিকে বলবো আমাকে তাণ্ডব মুভির একটা থাম্বনেইল তৈরি করে দেন, নায়ক রক্ত মাখা থাকবে, নায়িকা সুন্দরী দেখা যায় এরকমভাবে থাকবে এবং ভিলেনকে যেন ভয়ঙ্কর লাগে। তো আমি সুন্দরভাবে বললাম, তারা এখন দেখবেন কিভাবে মানে তাদের প্রসেসটা বলে। তো প্রসেস পড়ে শোনানোর সম্ভব না, আপনারা যদি পারেন দেখে নেবেন। তো আমি শেষে শুধু তাদেরকে উত্তর দেব, আমাকে তাণ্ডব মুভির থাম্বনেইলটা তৈরি করে দেন। আমি শুধু সংক্ষেপে দাও বলছি। দেখেন তারা এখন কিভাবে সুন্দরভাবে একটি থাম্বনেইল তৈরি করে দেন। আপনারা অপেক্ষা করেন, প্রসেসিং ইমেজ চলছে, কিছুক্ষণ পরেই তারা থাম্বনেইলটি দিয়ে দিবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি থাম্বনেইল তৈরি করে দিছে। এত অল্প সময়ে বা এত সুন্দরভাবে একজন নতুন ইউটিউবার ধরা সম্ভব নয় যে তার দ্বারা একটা থাম্বনেইল বানানো। তো আপনারা ইচ্ছা করলে Chatgpt দিয়ে সুন্দরভাবে বানিয়ে নিতে পারেন খুব সহজে অল্প সময়ে। তো ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় বা আপনাদের কাজে আসবে বলে মনে হয় বা আপনাদের কাছে ভালো লেগেছে এরকম যদি মনে হয়, তাহলে অবশ্য একটি লাইক করবেন, একটি subscribe করবেন এবং সবসময় সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।